সুস্থ সুটাম দেহের গরু কোথায় পাবো?
এস এম এস আই এগ্রো ফার্মে আসুন, দেখুন আমাদের এখানে সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। এবার কোরবানিতে আমাদের চোদ্দটা গরু ডেলিভারি দেওয়া হবে।
দেশাল গরু, একেবারে খাঁটি দেশাল যেটা বলা হয়। দেশাল গরু কিন্তু সাধারণত এরা এত বড় প্রস্তুত করা অসম্ভব একটা ব্যাপার, তারপরও কিন্তু এই এস এম এস আই এগ্রো ফার্মে কিন্তু এটা প্রস্তুত করতে পেরেছেন তারা
এটার বাজার মূল্য নির্ধারণ করছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার। এরপরে আমার দর্শক বন্ধুরা যারা আছে তারা দামাদামি করে নিন।
দামাদামি করে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নগর বাংলা টিভির আজকের আয়োজন। দর্শক মন্ডলী, ঈদ ঈদের গরু কোরবানির ঈদ নিয়ে চলছে আমাদের বিশাল আয়োজন। দর্শক মন্ডলী, ঘুরছি বিভিন্ন খামারে, দেখাচ্ছি সুন্দর সুন্দর কোরবানি প্রস্তুত যেসব ষাঁড় গরু রয়েছে সেই ষাঁড় গরু দেখাচ্ছি। তো দর্শক মন্ডলী, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা সুবদিয়া ইউনিয়নের দিয়াপাড়া গ্রামে। এখানকার একজন উদ্যোক্তা, তিনি দেশের বাইরে থেকে লন্ডন থেকেই খামারটি পরিচালনা করছেন। তিনি এখানে সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন কোরবানি উপলক্ষে এবং ডেইরি সহ সুন্দর একটি খামার করেছেন তিনি। তো তিনি সাধারণত দেশের বাইরে থেকে এখানে তার কর্মচারী এবং ম্যানেজার দ্বারা পরিচালিত হয়। তো আসেন দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে গরু লালন পালন হচ্ছে এবং সেই গরুগুলো আসলে কি দামে বিক্রি করছে। তো যেমনটি আপনারা দেখছেন, আমার পাশে কিন্তু বিশাল জমি নিয়ে এখানে ঘাস চাষ হচ্ছে। এই ঘাসের উপর কিন্তু ভিত্তি করেই এই খামারটি পরিচালিত হচ্ছে। তো খামারে ঢুকতেই শুরুতে আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে এখানে ঘাস চাষ হচ্ছে। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে শুরু করি, খামারে যাই, সুন্দর প্রতিবেদন আপনাদেরকে দেখাই, আশা করি ভালো লাগবে। আসুন। তো দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে প্রবেশ করে ফেলেছি খামারে, আর দেখাবো আপনাদেরকে এখানে সুটাম দেহের সুস্থ শরীরের যে গরুগুলো এখানে লালন পালন করা হচ্ছে, এই গরু সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিত ভিডিও দেখাচ্ছি। তো আসুন আমরা এক একটা করে আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এস এম এস এগ্রো ফার্মের আপনি কি দায়িত্বে আছেন?
আমি এভরিথিং সব দায়িত্বে আছি, বিশেষ করে আমার এগ্রো ফার্মের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমি S I S M agro ফার্মের ম্যানেজারের দায়িত্বে আছি।
আচ্ছা
আমি এমডি জাহিদ হাসান, আমাদের বাসা দিয়াপাড়া সুবদ ইউনিয়ন, ফকিরহাট, বাগেরহাট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এই খামারের যাত্রা শুরু হয় কত আগে?
এই খামারা খামারের যাত্রা শুরু হয় আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালের জানুয়ারি
আচ্ছা, আপনার মহাজনের পরিচয় কি?
আমাদের মহাজন বিশেষ করে উনি ইউকে প্রবাসী, উনি ওখানে সেটেল আছেন, ইউকেতে থাকেন এবং ওইখান থেকে আমার মাধ্যমে এই খামার সম্পূর্ণ পরিচালনা করা হয়।
আচ্ছা, উনি কি শখের বসে খামারটা শুরু করেন নাকি বাণিজ্যিক পরিকল্পনা নিয়ে?
উনি প্রথমে শখের বশে পরিকল্পনা শুরু করছিল, কিন্তু এখন উনি বাণিজ্যিকভাবে পরিচালনা করার উদ্যোগ নিয়েছেন। লাভবান হওয়াটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা যেই মোটা তাজাকরণ বা বিশেষ করে ডেইলি খামার যে উদ্যোক্তা, আমরা যে নতুন উদ্যোক্তা হয়েছি দেশের উন্নয়নের জন্য, এটাই আমাদের বিশেষ পরিকল্পনা, মূল লক্ষ্য।
হুম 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 মূল লক্ষ্য। আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা এখানে কোরবানি উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করেছেন?
মাশাআল্লাহ, আমাদের এখানে বিশেষ করে কোরবানি উপলক্ষে চোদ্দটা ষাঁড় গরু প্রস্তুত করা হয়েছে বিক্রি উপযোগী।
আচ্ছা আচ্ছা, আর সর্বমোট ডেইরি দিয়ে ফ্যাটেনিং দিয়ে কতগুলো গরু আছে?
সর্বমোট আমাদের এখানে এলি দিয়ে উনচল্লিশটা গরু প্রস্তুত করা আছে।
ফ্যাটেনিং যে গরুগুলো প্রস্তুত করেন এগুলো সাধারণত আপনাদের খামারে কতদিন লালন পালন করা হয়?
আমাদের ফ্যাটেলিং উপলক্ষে যে গরুগুলো ক্রয় করে আনছি ওগুলো সাধারণত আমাদের এক বছর যাবৎ লালন পালন করা হয় এখানে।
এক বছর লালন পালন করা এটাই প্রকৃত খামারি। আর যারা ব্যবসা করে তারা এক মাস দুই মাস লালন পালন করে বিক্রি করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গরুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করা হয়?
এই গরুগুলো আসলে আমাদের আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করা হয়েছে।
বাংলাদেশের বিভিন্ন পার্ক থেকে সংগ্রহ করা হয়।
ফার্ম
আচ্ছা আচ্ছা, তো এদেরকে খাবার হিসেবে আপাতত কি দিচ্ছেন?
বিশেষ করে এদের খাবার হিসেবে আমরা দিচ্ছি নেপিয়ার ঘাস এবং ছয় প্রকারের সাত প্রকারের ভুসি আছে, যেমন গমের ভুসি, সয়াবিনের ভুসি, মুগ ডালের ভুসি, ভুট্টার ভুসি, মুগ ভুসি, এ ধরনের ছয় প্রকারের ভুসি দেওয়া হয়।
নেপিয়ার ঘাস দেওয়া হয়। আচ্ছা, তো এদেরকে খাবার দেওয়া হয় কয়বার দৈনিক?
এদেরকে দৈনিক আপনার দুইবার খাবার। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা আমাদের ফার্মে ঢোকার সঙ্গে দেখছেন আমাদের ঘাসের ক্ষেত আছে এবং শুধু একটা ক্ষেত না, আমাদের ছয়টা ক্ষেত আছে। কমপক্ষে আমাদের দশ বিঘের উপরে এই নেপিয়ার এবং বিভিন্ন চারা ঘাস রোপণ করা আছে। ওইখান থেকে আমরা ঘাস সংগ্রহ করে প্রতিদিন দুই বেলা এই গরুদের ঘাস খাওয়াই।
ঘাসের উপর নির্ভরশীল হয়ে খামারটা করছেন না?
ঘাসের উপর নির্ভরশীল হয়ে আমরা এই খামারটা পরিচালনা করি। আমার বসের উদ্দেশ্য অর্থাৎ এস এম সিরাজুল ইসলাম মুনির, উনি প্রবাসী আছে যেহেতু, সেহেতু ওনার প্রধান লক্ষ্য দেশের প্রতি যে ভালোবাসা, তিনি এই উপলক্ষে আমাদের বিভিন্ন ফার্ম যেরকম S M I, S I agro farm এবং বিভিন্ন মৎস্য প্রজেক্টের মাধ্যমে দেশের উন্নয়ন এবং আমাদের ইউনিয়নবাসীর উন্নয়নের স্বার্থে উনি এগুলো করার উদ্যোগ নিয়েছেন।
দেশের প্রতি একটা ভালোবাসা।
কতগুলো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আছে?
এখানে কমপক্ষে আমাদের প্রত্যেকটা দিন কমপক্ষে বিশ জন পঁচিশ জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, তো ভাই ভালো লাগলো। আসেন আপনাদের গরুগুলো একটু দেখি। আমরা এখান থেকে শুরু করি। মাশাআল্লাহ, একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এ কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল?
এই গরুটা আমরা কুমিল্লা থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, কত আগে সংগ্রহ করছেন?
এটা আমাদের জানুয়ারিতে সংগ্রহ করা হয়েছে।
দাঁত হয়েছে কয়টা এখন?
দাঁত হয়েছে এখন চার দাঁত।
চার দাঁত। ওজন আছে কেমন আনুমানিক?
আনুমানিক ওজন আছে এর সাত প্লাস, সাত মণ মাংস প্লাস।
সাত মণ মাংস। এটার মূল্য কেমন নির্ধারণ করেছেন আপনারা?
এটার মূল্য নির্ধারণ করছি দুই লক্ষ পঞ্চাশ।
চল্লিশ। এরপরে কথাবার্তা বলে নিতে পারবে লোক।
জি, এরপরে কথাবার্তা বললে ইনশাল্লাহ সেল হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এদিকে কালো শাহিওয়াল দেখছি, যেটা একেবারেই এক্সক্লুসিভ কালেকশন, খুব সচরাচর দেখা যায় না।
জি জি।
এটা কোথা থেকে সংগ্রহ করা ছিল?
এটা পাবনা থেকে সংগ্রহ করা হয়েছিল আপনার দুই হাজার তেইশ সালে জানুয়ারিতে।
তেইশ সালের জানুয়ারি।
বিগত এক বছর আমার খামারে আছে। এটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
এটা হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে দর্শক যেটা দেখছেন একেবারে চুজটা অনেকটা বড় এবং হাইটে অনেক ভালো, কিন্তু একেবারেই দেখার মতো একটি গরু কিন্তু।
হ্যাঁ,
তো দেখেন কত সুন্দর, একেবারে টাইট ফিট, মাংস কোয়ালিটি হয়ে হচ্ছে, শুধুমাত্র ঘাসের উপর ডিপেন্ডেড, যার কারণে কিন্তু মাংস কোয়ালিটিটা এতটা ভালো। তো ভাই এটার ওজন আছে কেমন এখন?
এটার ওজন আছে আপনার প্রায় আট মণ, আট মণ ওজন আছে।
আট মণ ওজন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গরু। তো এটার বাজার মূল্য বর্তমান কেমন নির্ধারণ করেছেন আপনারা?
এটার বাজার মূল্য নির্ধারণ করেছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার। এরপরে আমার দর্শক বন্ধুরা যারা আছে তারা দামাদামি করে নিন।
দামাদামি করবে এবং আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি লাল শাহিওয়াল, আর একটা লাল শাহিওয়াল। মাশাআল্লাহ কত সুন্দর। দেখুন বডিও যেমন বডি তেমন চুস, তেমন কিন্তু গলকম্বল, নাকি ভাই?
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই যে গরুগুলো জাত নির্বাচন কি আপনিই থেকে করেন নাকি কোনো ডাক্তারের পরামর্শ নেন?
না, বিশেষ করে বিশেষ করে আমি থেকে এগুলো করি যত্ন।
করেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির গরু কিন্তু। এগুলো মনে হয় প্রায় আপনার ম্যাক্সিমাম একই রকম ওজন এবং একই রকম দামের ভিতর হয়ে থাকবে না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো আনুমানিক কেমন দামের ভিতর আসলে আপনাদেরকে বেচার নিয়ত আছে?
এগুলো বিশেষ করে আমাদের পাঁচ লক্ষ টাকা বেচার একটা চিন্তা ভাবনা দুইটা আছে, আড়াই লক্ষ।
দুইটা। আচ্ছা, আড়াই লক্ষ টাকা করে। এটা ওজন কেমন হতে পারে এক একটা করে?
এর ওজন হবে সাড়ে সাত থেকে আট মণ করে একটা করে।
একটা সাড়ে সাত আট মণ এরকম, সব ম্যাক্সিমাম এরকমই না?
জি
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু ছোট গরু দেখতে পাচ্ছি, এগুলোর ওজন আছে কেমন এখন বর্তমানে?
হ্যাঁ। এগুলোর ওজন আছে আপনার ছয় মণ প্লাস।
ছয় মণ করে সব ওজন আছে। এগুলো কেমন দামে বিক্রি করার নিয়ত আছে?
এগুলো আপনার আমাদের বেচার নিয়ত আছে দুই লক্ষ দশ, পনেরো, বিশ এরকম।
এরকমই? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনাদের খামারের ভিতর যে গরুগুলো দেখলাম তার ভিতর হিট কালেকশনে মনে হয় এই দুইটা আছে, একটা হচ্ছে দেশাল আর একটা হচ্ছে গির।
জি জি, হ্যাঁ বিশেষ।
আচ্ছা আচ্ছা, দেশাল গরুটা এত বড় গরু কিভাবে করলেন আর কোথা থেকে ম্যানেজ করলেন, আর যখন ম্যানেজ করলেন তখন ওজন ছিল কেমন এটা?
এটা যখন আমরা কালেকশন করছি তখন খুব আমাদের ফার্স্ট কালেকশন ছিল এই খামারের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম একেবারে কত বছর আগে?
এখন মাশাআল্লাহ, হ্যাঁ প্রথম। এটা আপনার দুই বছর আগে কালেকশন করা, যেহেতু আমরা দুই বছর বয়সের সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ক্যামেরা একটু পড়ে যাচ্ছে কেন?
এটা এখন ছয় দাঁত, অর্থাৎ তিন বছর বয়স হয়েছে।
হুম হুম, বলো।
ছয় দাঁত, এটা তিন বছর বয়স হয়েছে।
হুম,
এখন সব থেকে বেটার কালেকশন হচ্ছে এটা আমাদের, আমরা মনে করি।
মোটামুটি এখন ওইটা আছে কেমন?
এখন আছে আট মন প্লাস।
আট মণ প্লাস, মাশাআল্লাহ অনেক বাড়িছে।
জি জি,
দেশাল জাত কিন্তু এত বড় খুব করতে গেলে অনেক কষ্ট এবং পারাও যায় না
হ্যাঁ আমার আমাদের এটা করা হয়েছে শুধু খাবারের উপর, ঘাসের উপর।
খাবারের। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখছেন দেশাল গরু, একেবারে খাঁটি দেশাল যেটা বলা হয়। তা দেশাল গরু কিন্তু সাধারণত এরা এত বড় প্রস্তুত করা অসম্ভব একটা ব্যাপার, তারপরেও কিন্তু এই এস এম এস আই এগ্রো ফার্মে কিন্তু এটা প্রস্তুত করতে পেরেছেন তারা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুটাম দেহের কিন্তু এটা দেখতে পাচ্ছেন, প্রায় আমার বুক বরাবর হচ্ছে তার চুজটা, হাইটটা অনেক সুন্দর, লম্বা অনেক বডি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেশাল গরু প্রস্তুত করেছে। তো আশা করি যে এটা যেহেতু দেশাল আর এত ওজন করেছেন, তো এটা দাম তো একটু মনে হয় চড়া হবে নাকি?
হ্যাঁ একটু দাম চড়া হবে,
আচ্ছা, কেমন মূল্য নির্ধারণ করেছেন
তারপরেও কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
দেখা যাবে। আচ্ছা আচ্ছা, কেমন মূল্য নির্ধারণ করেছেন?
এটা আমরা মূল্য নির্ধারণ করছি দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা হচ্ছে কত আগে ম্যানেজ করা আপনার?
এটাও আমাদের এক বছর আগে ম্যানেজ করা।
কোথা থেকে ম্যানেজ করা এটা?
এটা আপনার পাবনা থেকে ম্যানেজ করা।
আপনার থেকে। আচ্ছা, এটার বর্তমান বডি ওয়েট আছে কেমন?
এটার বর্তমান বডি আছে আট মন প্লাস,
আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
দাঁত হয়েছে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। তো এটার মূল্য কেমন নির্ধারণ করেছেন?
এটাও মূল্য নির্ধারণ করছি তিন লাখ প্লাস, তিন লাখ দশ বিশ।
তিন লাখ দশ বিশ,
তবে আলোচনা সাপেক্ষে কাস্টমারের সাথে কম নেওয়া যাবে।
কম নেওয়া যাবে।
এত বড় বড় গরু দেখলাম, তার মাঝখানে আবার কিছু একেবারে ছোট ছোট দেশাল গরু, এগুলো আবার এর ভিতর কেন?
এগুলো যেহেতু আমাদের কাস্টমার তো সব শ্রেণীর কাস্টমার আছে, কেউ ছোট নেবে, কেউ বড় চাই।
কেউ ছোট নিবে, কেউ আচ্ছা আচ্ছা, কেউ আবার একটা গরু কুরবানি করতে চায় কিন্তু সামর্থ্য নেই, সেক্ষেত্রে এই ছোট গরুগুলো।
আমাদের একটা একটা করে কোরবানি করতে চায়, সামর্থ্য নাই, সেক্ষেত্রে ছোট গরু তাদের জন্য বেটার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক ছোট ছোট একেবারে।
হ্যাঁ, এটা ওজন আছে একশো কেজি
এটার ওজন আছে কেমন? একশো কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোটোর ভিতর কিন্তু সুটাম দেহ, যেহেতু একশো কেজি ওজন হবে। এইগুলো আপনার ম্যাক্সিমাম তো একশো বা একশোর আশেপাশে ওজন আছে।
আশেপাশে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম নির্ধারণ করেছেন?
এগুলো আমরা দাম নির্ধারণ করেছি পঁচাশি হাজার টাকা।
ফ্যাটেনিং নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
ফ্যাটেনিং নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আছে, যেমন আমরা যে বকনাগুলো কালেকশন করছি এখান থেকে আমাদের বাচ্চা উৎপাদন হওয়ার পর আমরা নিজস্ব খামারে উৎপাদিত বাচ্চা দ্বারা ফ্যাটেনিং এর পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর তো ফ্যাটেনিং যা করেছেন, আগামী বছর কি থেকে কম থাকবে না বেশি থাকবে?
এর থেকে ইনশাল্লাহ অনেক বেশি হবে আশা করি।
কেমন ক্যাপাসিটি আছে আপনাদের
আমাদের মনে করেন এবছর আমরা চোদ্দটা চোদ্দটা গরু প্রস্তুত করেছি, আগামীতে আমাদের পঞ্চাশ থেকে ষাটটা ফ্যাটেনিং এ থাকবে।
ফ্যাটেনিং এ থাকবে? আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন ভাই আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। তো এই ইসে ফ্যাটেনিং এর পাশাপাশি ডেয়ারিতে আসা আবার আর কতদিন যাবত এটা শুরু করলেন?
প্রায় একসঙ্গেই শুরু করছি, যেহেতু আমরা এখন কিছু গাভী নিয়েছি এবং কিছু বকনা নিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কতগুলো আছে এখানে?
আমাদের এখানে আমাদের পঁচিশটা আছে, পঁচিশটা টোটাল।
পঁচিশটা টোটাল। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কি প্ল্যানে আর কি উঠালেন?
বিশেষ করে আমাদের এই খামার থেকে যে একটা খরচ আছে, ডেইলি তো অনেক খরচ।
আচ্ছা
এখন আমাদের গাভী নেওয়ার পরিকল্পনা হচ্ছে যদি কিছুটা খরচ সাশ্রয়, যেমন দুধ বিক্রি করে বা আমাদের বাচ্চা বিক্রি করে, এই পরিকল্পনাতে আমরা আছি।
ঠিক আছে ভাই, দেখলাম অনেক ভালো লাগলো।
নগর বাংলা টিভিকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আমি, যেহেতু নগর বাংলার যত দর্শক আছে ওনাদের আহ্বান করব আমাদের খামারে আসেন এবং ফ্যাটেনিং সারগুলো দেখেন, দেখে যদি ভালো লাগে চিপ রেটে অর্থাৎ কম প্রাইসে বিক্রি করা হবে।
দর্শক মন্ডলী, দেখালাম সুন্দর সুন্দর সুটাম দেহের গরু, যেগুলো আসলে একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ এবং সুন্দরভাবে প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হচ্ছে এই এস এম এস এগ্রো ফার্মে। তো তাদের খামারের যাত্রা মাত্রই শুরু। তারা সুন্দরভাবে সুটাম দেহের সুস্থ গরুগুলো তৈরি করেছে, মাংস কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এবং খুলনার ভিতরে যারা গরুগুলো নিতে চান এই খামার থেকে, আপনাদের ডেলিভারি কিন্তু তারা একেবারেই ফ্রি দেবে। সেই সাথে সাথে আপনারা এই খামারে আসুন, দেখুন, সুন্দর সুন্দর গরুগুলো ক্রয় করতে পারবেন। সেই আহ্বান জানিয়েই আমি এই S M S agro farm থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো দর্শক মণ্ডলী, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একটি খামারে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।